আমি আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে কিছু শুনবো। আর আমার মনে চাইছে যে আমি একটা ইসলামিক সঙ্গীত অথবা একটু তেলাওয়াত করে আপনাদেরকে শোনাই। আলহামদুলিল্লাহ আমার তেলাওয়াতের কণ্ঠ খুব ভালো, ইসলামিক সঙ্গীতের কণ্ঠ আরও ভালো। মুশকিল হলো আমি মানুষের সামনে আসলে গাইতে পারি না, একেবারেই আমার মানে অবস্থা খারাপ হয়ে যায়। আমি যখন একাকী থাকি তখন আমার ভয়াবহ কণ্ঠ হয়, ভয়াবহ বলতে ইতিবাচক অর্থে ভয়াবহ, মানে চমৎকার কণ্ঠ হয় আলহামদুলিল্লাহ। ওটা আমার অবশ্য নিজের ভোট, আপনাদের ভোট নেওয়ার জন্য একদিন করতে হবে, দেখি যদি সম্ভব হয় ইনশাআল্লাহ করবো, আল্লাহ চাহেন তো। আর আজকে আমি আমার তোমাকে থেকে একটু তেলাওয়াত শুনতে চাই, আর আব্দুর রহমান তুমি একটা ইসলামিক সং শোনাবা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। পরিচয় দিয়ে নাম বলে একটু বলো। আর মোবাইলটা দেন তোমাকে, আপনাদের একটু কমেন্টও পড়বো ইনশাআল্লাহ। আমার একটু তেলাওয়াত করো সুন্দর করে, একটু জোরে বলতে হবে যাতে ওখান থেকে আওয়াজ যায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আম্মার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তেলাওয়াতের কণ্ঠ খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন সে যেন আরো ভালো করে আল্লাহর কালামকে তেলাওয়াত করতে পারে। আর এর চেয়ে বড় কথা হলো আল্লাহর কালাম যেন সুন্দর করে সে অনুধাবন করতে পারে, অন্যদের সাথে যেন তার ব্যাখ্যা শেয়ার করতে পারে, এবং কোরআনের ইলম এর গভীরতা এবং অমুক আল্লাহ তাআলা যেন তাকে দান করেন। আপনারা দোয়া করবেন। আব্দুর রহমান, তুমি একটু তোমার নাম বলে কিছু একটা শোনাও। তোমার আব্দুর রহমান ইসলামী সঙ্গীত গেয়ে মাদ্রাসায় প্রথম স্থান অধিকার করেছে, প্রথম পুরস্কার জয় করেছে সে আলহামদুলিল্লাহ। তেলাওয়াতের কণ্ঠ সুন্দর। আপনারা অনেকে তার একটা ভিডিও হয়তো দেখেছেন, আমাদের যে আইডিটা নষ্ট হয়ে গেছে সে আইডিতে ছিল, আমরা দেখি সেটা উদ্ধার করার চেষ্টা করব। সে শেখ কারি আব্দুল বাসেতকে নকল করতে পারে, তো কারি আব্দুল বাসেতের নকলবাজ ধরা পড়েছে বাংলাদেশে, তার কাছ থেকে আমরা একটু ইসলামিক সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ। সুন্দর করে ইসলামিক সঙ্গীত শোনাবো, নাম বলে পরিচয় দাও আঙ্কেলদেরকে, আন্টিদেরকে, তোমার আপুদেরকে, ভাইয়াদেরকে, সবাইকে।
আসসালামু আলাইকুম।
আরো জোরে বলতে হবে, অনেক দূরে তো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহমান।
জোরে জোরে।
রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা। তোমার কাছে হাত তুলেছি, হাত ফিরিয়ে দিও না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা।
এটুকু ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আব্দুর রহমান আপনাদেরকে শুনিয়েছে তার সুললিত কণ্ঠে। আমি বাপ হয়ে নিজের ছেলের প্রশংসা করছি, এছাড়া উপায় নেই, তাদেরকে উৎসাহ দিতে হবে। আলহামদুলিল্লাহ, সে সুন্দর কণ্ঠে চমৎকার একটা সঙ্গীতের অংশ বিশেষ তেলাওয়াত করেছে। আল্লাহ তাআলা তাকে যেন নিরাপদে রাখেন, সুস্থ রাখেন এবং আমাদের স্বপ্ন তাদেরকে দিয়ে আল্লাহ যেন পূরণ করেন, আপনারা দোয়া করবেন। জাযাকুমুল্লাহু খাইর।